So hello everyone, welcome back to my new video. তো আজকে অনেক দিন পর আর কি নতুন একটা ভিডিও বানাইতেছি, মাঝখানে কোনো একটা কারণে আর কি অনেক গ্যাপ গেছিলো। তো আজকের ভিডিওতে আমি আর কি দেখাবো যে কোন কার্ডটা দীর্ঘদিন মানে সবচেয়ে বেশি ভালো খেলবে, মানে অনেক দিন ভালো খেলবে যে কার্ডটা আর কি। প্রথমে আমাদের আসে স্ট্যান্ডার্ড কার্ড। স্ট্যান্ডার্ড কার্ড আর কি আমরা সাধারণত জিপি স্টোর থেকে কিনে থাকি। এখানে যে যে কার্ড আছে এগুলো আর কি আপনারা ম্যাক্স করলে পঁচাশি লেভেলে কোনো কোনো কার্ড যাবে সর্বোচ্চ, যেগুলা বর্তমানে অনেক কম রেটের, আর সাধারণত সর্বোচ্চ একশো এক যাবে। এই কার্ডগুলো সাধারণত নতুন প্লেয়াররা ব্যবহার করে থাকে, পুরান প্লেয়াররা তেমন একটা ব্যবহার করে না। এই কার্ডের মেয়াদ সাধারণত এক মাস পর্যন্ত ভালো থাকে বলা যায়। এটা ট্রেন্ডিং কার্ড থেকে অনেক ভালো আর কি। এটা যদি আপনারা খেলাইতে পারেন এক মাস পর্যন্ত এই কার্ড অনায়াসে ভালো খেলবে। পরে নেক্সট হইতেছে আমাদের ট্রেন্ডিং কার্ড। ট্রেন্ডিং কার্ড বলতে আর কি বোঝায় পোটো কার্ডগুলা। এই কার্ডগুলোর স্ট্যাটস অতটাও খারাপ না, এই কার্ডগুলোর স্ট্যাটস মোটামুটি ভালোই হয়, কিন্তু এই কার্ডগুলোর মধ্যে একটাই সমস্যা যে আপনারা এই কার্ডগুলোর জীবনেও নিজে ট্রেনিং দিতে পারবেন না। এটা আপনারা যে অবস্থায় পাবেন ওই অবস্থায় এটা সবসময় খেলাইতে হবে। যদি আপনাদের পছন্দ না হয় তাও ওই অবস্থায় খেলাইতে হবে, আপনারা চেঞ্জ করতে পারবেন না আর কি। কিন্তু আসলে এই কার্ডগুলোর মেয়াদ স্ট্যান্ডার্ড কার্ডগুলো থেকেও কম। এই কার্ড সাধারণত আপনারা প্রথম সপ্তাহে খুবই ভালো খেলবে, দ্বিতীয় সপ্তাহে এই কার্ডগুলো তেমন একটা ভালো পারফরমেন্স দিবে না, কিন্তু তৃতীয় সপ্তাহ আস্তে আস্তে এই কার্ড পুরাই শেষ। কিন্তু স্ট্যান্ডার্ড কার্ড কমপক্ষে এক মাস ভালো খেলে এটা এক মাসও আপনারা পারফরমেন্স পাবেন না, সর্বোচ্চ গেলে দুই সপ্তাহ পাইতে পারেন। আমরা নেক্সট যে কার্ডটা রিভিউ করবো, মানে যেটা সময় বলবো আর কি, সেটা হচ্ছে ফিউচার কার্ড। তো ফিউচার কার্ড আমার কাছে আর কি নাই, কিন্তু এই কার্ডের ব্যাখ্যাটা আর কি সম্পূর্ণ দিতেছি এবং এই কার্ডটা কত আমি ভালোবাসি সেটাও বলতেছি আপনাদের। ফিচার কার্ড হচ্ছে এমন এক কার্ড যেটা হলো স্ট্যান্ডার্ড কার্ডের আর কি একটা আপডেটেড ভার্সন। ফিচার কার্ডের মূলত স্ট্যান্ডার্ড কার্ড থেকে স্ট্যাটস ভালো এবং এটা নিজের মতো আর কি আপডেট করতে পারবেন। স্ট্যান্ডার্ড কার্ড করা যায়, কিন্তু ফিচার কার্ড আপনারা মনে করেন যে দেড় থেকে দুই মাস ভালোভাবে খেলাইতে পারবেন। আর এটা প্লেয়ারের উপরও ডিপেন্ড করে, যদি আপনি ভালোভাবে খেলাইতে পারেন এটা এক দেড় মাস অথবা দুই মাসও অনায়াসে ভালো ভালো খেলাইতে পারবেন। যে কার্ড দেখবো ওই কার্ডটা হচ্ছে আপনার হাইলাইট কার্ড। হাইলাইট কার্ড তো অনেক ধরনের আছে, যেমন এগুলোও হাইলাইট কার্ড, আবার এপিক থেকেও আমরা হাইলাইট কার্ড পাই। তো এখন হাইলাইট কার্ড নিয়ে আপনাদের বিস্তারিত বলতেছি। আসলে তো হাইলাইট অনেক ধরনের কার্ড আছে, যেমন ক্রিস্টিয়ানো রোনালদোর এই কার্ডটা আমরা ফ্রিতে পাইছিলাম, তারপরে এমবাপ্পের অনেক কার্ড ফ্রিতে পাইছি, সালার কার্ড আমরা ফ্রিতে পাইছি। এগুলো সব কার্ড আসলে স্ট্যাটস অনেক ভালো হয়। হাইলাইট কার্ড যেগুলো লেভেল বেশি ওগুলো স্ট্যাটস অনেক ভালো হয় এবং এটা কোন আমি প্রায় সময় ফ্রিতেও দেয়। আর তাছাড়া আরও বলতে গেলে আপনার হাইলাইট কার্ড হইলো আড়াই মাস টু দুই মাস, মানে দুই থেকে আড়াই অথবা দেড় মাস, মানে দেড় থেকে আড়াই মাস পর্যন্ত এই কার্ডটা একদম মানে ভালো একটা পারফরমেন্স দিতে পারবে যদি আপনি এই কার্ডটা ঠিক মতো খেলাইতে পারেন। এবং কি আপনি আড়াই মাসের পরেও ব্যবহার করতে পারেন। এটা আসলে চান্স খুবই কম থাকে, কিন্তু কিছু কিছু কার্ডের ক্ষেত্রে যেমন এমবাপ্পের কার্ডের ক্ষেত্রে আপনি অনেক দিন এটা ব্যবহার করতে পারেন, আড়াই মাস হইলেও এটা আপনি ব্যবহার করতে পারেন। আসলে এটা আপনার উপর নির্ভর করে এবং কার্ডের উপর নির্ভর করে যে আপনি কোন কার্ডটা খেলাচ্ছেন, ওই হিসাবে হাইলাইট কার্ড আর কি অনেক দীর্ঘমেয়াদী হয়ে থাকে। এরপর আমরা নেক্সট যে কার্ড type নিয়ে কথা বলবো ওই কার্ড টাইপটা হচ্ছে হাইলাইট শো টাইম মানে যেটা আর কি নর্মালি শো টাইম কার্ড। আমার কাছে অনেকগুলো শো টাইম কার্ড আছে এবং আপনাদের এই সম্পর্কে বিস্তারিত আমি বলতেছি এখন। আসলে একটা শো টাইম কার্ড হলো অনেক দীর্ঘমেয়াদী একটা কার্ড। এই কার্ডটা সাধারণত ছয় মাস থেকে এক বছর তো অনায়াসে চলবে যদি আপনি ওটারে মানে ঠিক মতো খেলান। আর আমার ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমার যে সালার কার্ডটা আছে যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাইতেছেন, এই কার্ডটা আমি ভাই যত মানে ভালো খেলাইছি, এই কার্ডটা আমি কমপক্ষে দেড় বছরের উপরে মানে একদম ফাড়ানো পারফরমেন্স, মানে পুরা দলের বলতে গেলে ওই টানছে। মানে আমি তো আর সব কিছু দেখাইনি স্ক্রিনে, বাট ও যে পরিমাণ ভালো খেলছে অন্য কোনো কার্ড খেলতে পারতো না। ওই হিসাবে হাইলাইট কার্ড মানে হাইলাইট শো টাইম কার্ড আর কি আপনার উপর নির্ভর করে যে ওটা আপনি কেমন খেলেন। আর কিছু কিছু জিনিসও আছে, যেমন সালার কার্ড আমার মনে হয় বেশি ভালো খেলে ইন গেম, আমি ঠিক মতো জানি না, আমি আন্দাজেই বলতেছি। ওইরকম যে যে কার্ড আছে, যেমন এমবাপ্পের কার্ডও আশা করি অনেক ভালো খেলবে শো টাইম, যাদের কাছে আছে তারা জানেন। ওই হিসাবে আর কি যেগুলা কার্ড গেমেও ভালো খেলে ওগুলা কার্ড দিয়ে যদি আপনারা খেলান, আপনারা কমপক্ষে দেড় বছর খেলতেই পারবেন একটা শো টাইম কার্ড দিয়ে। পরে আমরা নেক্সট যে কার্ড type নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লেজেন্ডারি কার্ড। তো লেজেন্ডারি কার্ডের আপনাদের ধারণাটা প্রথমে দিয়ে দিই। লেজেন্ডারি কার্ড যারা জানে না, সেটা হচ্ছে মূলত বর্তমানে যে বিগ টাইম কার্ড আছে ওইটারই আগের ভার্সন। এক কথায় লেজেন্ডারি কার্ড হলো কোনো স্পেশাল দিন, মানে কোনো প্লেয়ার যদি অনেক বেশি ভালো পারফরমেন্স করে কোনো দিনে, সেই উপলক্ষে আসা কোনো কার্ড, যেমন মেসি কার্ড আসছে, অলিভার খানের কার্ড আসছে, I think এরকম অনেক কার্ড আর কি, যেটা বর্তমানে গেম থেকে লেজেন্ডারি কার্ড উঠায় বিগ টাইম কার্ড করে দেওয়া হয়েছে। তো আমি এখন আর কি ওই কার্ডের সম্পর্কে আপনাদের বিস্তারিত আরও জানাচ্ছি। আপনারা অবশ্যই স্ক্রিনে এখন দেখতে পেতেছেন দুটো লেজেন্ডারি কার্ড। তো এই দুটো লেজেন্ডারি কার্ড অনেক আগে আসলে, লেজেন্ডারি কার্ডগুলো আসলে অনেক ভালো হয়, এগুলা আপনারা অনায়াসে কমপক্ষে দেড় থেকে দুই বছর খেলাইতে পারেন। আসলে এই লেজেন্ডারি কার্ড অনেক রেয়ার, বর্তমানে খুবই কম মানুষের কাছে আছে এবং কারো কাছে থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর অনেকে এখনও এই লেজেন্ডারি কার্ডগুলো নিজের স্কোয়াডেও ব্যবহার করে, কারণ এগুলো পারফরমেন্স এতটাই ভালো। আমরা যে কার্ড নিয়ে কথা বলবো সেই কার্ডটা হচ্ছে এপিক কার্ড। এপিক কার্ডের সাথে তো আমরা সবাই পরিচিত এবং আমাদের সবার কাছে অনেক এপিক কার্ড আছে। আমার কাছে তো কয়টা আছে আপনারা অবশ্যই দেখতেই পাইতেছেন। এখন এপিক কার্ড নিয়ে আপনাদের সবাইকে বিস্তারিত বলবো। এপিক কার্ড মূলত গেমের বেস্ট কার্ড। এই কার্ড এমন কার্ড যেটা আরেকটা এপিক, মানে ওই সেম প্লেয়ার, ধরুন বাতিস্তুতার একটা এপিক আইছে, ওই এপিক যতক্ষণ না বাতিস্তুতার আরেকটা এপিক আসতেছে ততদিন ভালো খেলবে। সেটা যদি দুই বছর হয় দুই বছর, আর যদি এমন, এটা আমি ভুল বললাম, দুই বছর হলে দুই বছর না, যদি এরকম আহামরি গ্যাপ হয়ে যায় যে এক বছর দেড় বছর দুই বছর ধরে কোনো এক কার্ড আসে না বা খুবই কম আসে, তাহলে একটা এপিক কার্ড সাধারণত এক থেকে দেড় বছর অনায়াসে পারফরমেন্স ভালো করে এবং অস্থির একটা পারফরমেন্স করে। এমনকি এক দুই বছর পর যখন কার্ডটা নার্ফও করবে, নার্ফ করলেও মনে করবেন অন্যান্য কার্ড থেকে এই কার্ডটা অনেক ভালো খেলবে, কারণ এই কার্ডটা নার্ফও অনেক ভালো। আর এই কার্ডটা যখন বেস্ট ফর্মে থাকে তখন তো এই কার্ডের কোনো তুলনাই নাই, পুরো অপোনেন্টে একবারে শেষ করে দিতে পারে একা। আর আমি জানি ভিডিওতে নয়েজ অনেক বেশি হইতেছে, এই জন্য একটু প্লিজ সরি, একটু ইগনোর করে নিগলা। আমরা নেক্সট যে কার্ডটা দেখবো ওই কার্ডটা হচ্ছে আর কি বিগ টাইম কার্ড। তো বিগ টাইম কার্ডের একটা জিনিস দেখাই দিই, আমার কাছে যেহেতু একটা আছে, এখানে কিন্তু নিচে লেখা আছে তিন এম এ দুই হাজার তিন, যেটা আমি আপনাদের বলছিলাম লেজেন্ডারি কার্ডের বিগ টাইম কার্ড বানাইছে।
ওই হিসাবে এটার মধ্যে কিন্তু ডেটও লেখা আছে। ওই হিসাবে এখন আমি আপনাদের সব কিছু এখন বিস্তারিত খুলে বলতেছি এর ব্যাপারে এবং কতদিন এটা চলবে সেটাও বলতেছি। একটা বিগ টাইম কার্ড সাধারণত আসে কোনো একটা স্পেশাল উপলক্ষে, যখন ওই প্লেয়ারটা খুব বেশি ভালো খেলে বা কোনো কিছু জিতে। আর একটা বিগ টাইম কার্ড আসলে নির্ভর করে যে ওই কার্ডটা আসলে কেমন। যেমন আমি যে বিগ টাইম কার্ডটা দেখালাম যেটা আমি পাইছি, এই কার্ডটা হলো প্রথমত বহুত আগে আসছিল, প্রচুর আগে আসছে। আর এই কার্ডের স্ট্যাটসও তেমন একটা ভালো না বর্তমান গেমের জন্য। এখন কারো কাছে যদি মেসির কোনো বিগ টাইম কার্ড থাকে তার জন্য তো ভাই আর কোনো কথাই নেই, অবশ্যই তার অনেক ভালো পারফরমেন্স করবে মেসি তার জন্য। ওই হিসাবে এটা নির্ভর করে যে আপনার কাছে কোন বিগ টাইম কার্ডটা আছে। আর মেসি বা ওরকম কোনো ভালো একটা বিগ টাইম কার্ড থাকলে আপনারা অনায়াসে দুই আড়াই অথবা তিন বছর খেলতে পারবেন, এটা আমি বলতেছি। কারণ এটা যদি না খেলতে পারেন তাহলে আপনার কার্ডে খেলানোর ধরনের ভুল আছে, কারণ এই বিগ টাইম কার্ডগুলো সাধারণত প্রচুর ভালো পারফরমেন্স করে এবং অনেক দিন পর্যন্ত সেই ভালো পারফরমেন্স তারা বজায়ও রাখে। সর্বশেষ যে কার্ড টাইপটা রয়েছে সেই কার্ড টাইপটা হচ্ছে আনঅ্যাভেলেবল প্লেয়ার। তো এই আনঅ্যাভেলেবল প্লেয়ার সম্পর্কে আমি আপনাদের সম্পূর্ণ বিস্তারিত বোঝাচ্ছি। আশা করি আগের প্লেয়াররা তো জানেনই, কিন্তু যারা নতুন আছে তারা এখন থেকে জানবেন, আমি এই জন্য বিস্তারিত ব্যাখ্যা করি। তো ভিডিও শেষ ধাপ আনঅ্যাভেলেবল প্লেয়ার, এদের তো আপনারা আর খেলাইতে পারবেন না, কিন্তু এই প্লেয়ারগুলো হচ্ছে মূলত যাদের সাথে কোনামি লাইসেন্স শেষ অথবা কোনামি তাদের সাথে লাইসেন্স রিনিউ করে নেই, তাদের আর কি গেম থেকে তাদের কার্ডগুলো সরাই দিছে, ওই জন্য আর কি তারা আনঅ্যাভেলেবল দেখায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে, আশা করি আপনারা সবাই এই ভিডিওটা পছন্দ করছেন এবং সবাই প্লিজ সাপোর্ট করেন। অনেকদিন পর ভিডিও দিতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই like, subscribe, share, comment সব কিছু করেন এবং সাপোর্টে থাকেন। Good bye.